আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my new video. আজ আমি আপনাদের সঙ্গে একদম সহজ আর নতুন একটা পিঠার রেসিপি শেয়ার করব, যেটার নাম পেপার পিঠা। এর জন্য প্রথমে নিয়েছি একটা বলে 1 কাপ চালের গুঁড়া। এখন এর মধ্যে দিব হাফ টিস্পুন লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। লবণটা ভালো করে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিব 1 কাপ পরিমাণ পানি। যতটুকু পরিমাণ চালের গুঁড়া ততটুকু পরিমাণ পানি দিতে হবে। এখন এই ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এরকম একটা পাতলা ব্যাটার তৈরি হয়েছে। এখন এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এর মধ্যে পুরটাও তৈরি করে নিব। এর জন্য এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ নারকেলের গুঁড়া, সাথে দিব 1/3 কাপ পরিমাণ গুড়। এখন গুড় আর নারকেলের পানি শুকানো পর্যন্ত এই পুরটাকে রান্না করে নিতে হবে। আমাদের পুরটা প্রায় রান্না করা হয়ে গেছে। দেখুন, পুরটা যখন এরকম ঝরঝরে হবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন পিঠাটা তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা সুতির কাপড়। সুতির কাপড়টা এইভাবে ভাঁজ করে নিব। এদিকে আমাদের চালের গুঁড়াটাও রেস্টে রাখা হয়ে গেছে। পিঠা তৈরি করার আগে মিশ্রণটাকে এইভাবে একটু ভালো করে গুলিয়ে নিব। এরপরে একটা প্যানে সামান্য একটু তেল ভালো করে টিস্যুর সাহায্যে ব্রাশ করে দিতে হবে। এখন মুড়িয়ে রাখা কাপড়টা চালের গুঁড়ার মধ্যে চুবিয়ে এইভাবে তাওয়ায় স্প্রেড করে দিব। এইভাবে দুই পাশ থেকে প্লাস চিহ্ন করে দিব। এখন তৈরি করে রাখা পুর থেকে কিছুটা পুর এর মাঝখানে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। এক পর্যায়ে দেখতে পারবেন পিঠার চারপাশ থেকে এরকম একলাই ছাড়িয়ে দিবে। তখন একটা প্যাচুলার সাহায্যে চারপাশ থেকে এইরকম করে তুলে ভাঁজ করে দিব। চারপাশ থেকে ভাঁজ করে দিলে আমাদের পিঠাটা একদম তৈরি হয়ে যাবে। আমি উল্টিয়ে দেখাচ্ছি, দেখুন পিঠাটা দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমাদের পেপার পিঠাটা একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সেমভাবেই মাঝখানে পুরটা দিয়ে চারপাশ থেকে এরকম করে উঠিয়ে ভাঁজ করে নিলেই আমাদের এই পেপার পিঠাটা তৈরি হয়ে যাবে। এই পিঠাটা তৈরি করা অনেক বেশি সহজ। যারা কিনা পিঠা তৈরি করতে পারেন না, এই রেসিপিতে পিঠা তৈরি করলে আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। খুবই কম সময়ের মধ্যে এই পিঠাটি যে কেউ তৈরি করে নিতে পারবে, এতটাই সহজ। আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজাদার।
আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।